আজকে মায়ের বিসর্জনের দিন, তাই মাকে সকলে মিলে বরণ করছি আর আমার মেয়েও বরণ করছে। আমি পাশে থেকে দাঁড়িয়ে দেখছিলাম আর একটু ভিডিও করে নিলাম। আবার একটা বছর পরে মায়ের দর্শন পাবো, তাই খুব খারাপ লাগছে সত্যি। এবারকার বছরের মতো বিদায় জানাই মাকে। জানি না কেউ কেউ এই দিনটা দেখবে আর এক বছরের ভিতরে কেউ কেউ পৃথিবী থেকে চলে যেতে হবে, মায়ের দর্শন আর পাবে না। আমিও হয়তো চলে যেতে পারি, কারণ শরীরের অবস্থাটা তো ভালো নয়। তাই মাকে প্রাণ ভরে একটু দেখলাম, মেয়েরা বরণ করছিল। এবার বিসর্জনের পালা, এই যে দেখছো বিসর্জন দিতে নিয়ে যাচ্ছি। বিয়ানরা আমাকেও সঙ্গে করে নিয়ে গেল। খুব আনন্দ করছিল বিয়ানরা, এইখানে বিসর্জন দেবে, খুব আনন্দ করছিল। এই যে বিয়ানরা মিলে সবাই নাচ করছিল। দেখো, এটা হচ্ছে আমার বিয়ান, এটাও বিয়ান। এই বিয়ানটা আমাকে খুব ভালোবাসে, এখানে সেখানে নিয়ে যায়। ঘরের মধ্যে একা বসে থাকি, ডেকে ডেকে কোথাও গেলে বিয়ান আমাকে সঙ্গে করে নিয়ে যায়। আর আমার বিয়ান তো সময় পায় না, অনেক কাজ করে আমার বিয়ান, ঘরের কাজ বাইরের কাজ অনেক কাজ করে, তাই সময় পায় না। সবাই মিলে দেখো কত আনন্দ করছে, খুব ভালোই লাগছিল। আমি অবশ্য ভ্যানে বসেছিলাম, বসে বসে একটু ভিডিও করছিলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হবে পরের ভিডিও নিয়ে। বাই।